আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের অ্যাকাউন্টিং ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো খুচরা নগদান বই। আমরা ধারাবাহিকভাবে হিসাব বিজ্ঞান প্রথম পত্র নিয়ে আলোচনা করতেছি। এটা দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের আজকে শেষ বিষয়বস্তু, সেটা হলো খুচরা নগদান বই। খুচরা নগদান বই আসলে জিনিসটা কি? ব্যবসা প্রতিষ্ঠানের খুচরা যেগুলো লেনদেন হয়, খুচরা যেগুলো লেনদেন হয় তার জন্য যে হিসাব বইটা রাখা হয় সেটা হলো খুচরা নগদান বই। যেরকম কলম লাগবে, কালি লাগবে, খাতা লাগবে, কেউ আসছে চা দিতে হবে, এগুলো যেগুলো খুচরা যেগুলো লেনদেন হয়, এগুলো যেগুলো খরচ থাকে যে খাতায় যে হিসাবের বইতে রাখা হয় সেটাই হলো খুচরা নগদান বই। তো আজকে আমরা খুচরা নগদান বই করব, ঠিক আছে? অগ্রদত্ত পদ্ধতি। অগ্রদত্ত পদ্ধতি মানে কি? অগ্রদত্ত পদ্ধতি মানে হলো এই খুচরা নগদান বইয়ে প্রথমেই অগ্র অগ্রদত্ত মানে আগে দেওয়া হয়েছে, আগে কিছু টাকা দেওয়া হয়। প্রধান ক্যাশিয়ার তার সহকারী ক্যাশিয়ারকে কি করে, প্রথমে কিছু টাকা অগ্রিম দেওয়া দেয়, অগ্রিম প্রদত্ত করে, সেই জন্য হলো অগ্রদত্ত পদ্ধতি। খুচরা নগদান বই আমরা অগ্রদত্ত পদ্ধতি করব। তোমাদের এই একটা পদ্ধতি পদ্ধতি অঙ্কে আসে, ঠিক আছে? ওই একটা পদ্ধতি পদ্ধতি করলেই তোমাদের অঙ্কে কমন পাবা। আর এই হলো খুচরা নগদান বই, খুব ইম্পর্ট্যান্ট, প্রায় প্রত্যেকটা বছরই বোর্ড পরীক্ষায় আসে, কলেজের পরীক্ষায় আসে, ঠিক আছে? তো আমরা অগ্রদত্ত পদ্ধতি, অগ্রদত্ত পদ্ধতি মানে কি? অগ্রদত্ত মানে আগে প্রদত্ত, অগ্র মানে আগে, দত্ত মানে দেওয়া হয়, আগে কিছু টাকা দেওয়া হয়। খুচরা নগদান বইয়ের প্রত্যেকটা খুচরা নগদান বই অগ্রদত্ত পদ্ধতির ক্ষেত্রে আগে কিছু টাকা দেওয়া থাকবে, সেই জন্য এটাকে অগ্রদত্ত পদ্ধতি বলে, ঠিক আছে? তো খুচরা নগদান বইয়ের আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে। প্রথমে হলো ছক। ছকটা আমরা ভালোভাবে বুঝবো। যেহেতু নগদান বই, খুচরা নগদান বই, তার মানে হলো এখানে শুধু খুচরা খুচরা নগদ লেনদেন এখানে লিপিবদ্ধ হবে, বাকি কিছু আসবে না। সেটা হলো কি, অবশ্যই নগদ টাকা এখানে আসবে, বাকিতে কোনো কিছু আসবে না। তারপরে হলো কি, এখানে বড় কোনো টাকার লেনদেন এখানে আসবে না, সব ছোট ছোট, ঠিক আছে? তাহলে আমরা হলো এই ছকটা দেখি। প্রথমে হলো কি ডেবিট ক্রেডিট। নগদান বইয়ের ক্ষেত্রে কি অবশ্যই ডেবিট ক্রেডিট দুটার দিক অবশ্যই থাকবে। তারপরে কি নগদ প্রাপ্তি, যে টাকাটা তুমি প্রথমে পাইলা সেটা হলো এখানে লিখবা। তারপরে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, মোট প্রদান, যেখানে মোট প্রদান, এখানে মোট প্রদানগুলো এখানে লিখবা। আর এগুলো হলো খুচরা খরচের বিশ্লেষণ। খুচরা যেগুলো খরচ হবে, কোন খাতে খরচ, মণিহারি খরচ, মেরামত খরচ, ডাক ও তার খরচ, যাতায়াত খরচ, অন্যান্য খরচ, এই খরচগুলোর খুচরা খরচ বিশ্লেষণ করে এই খাতগুলো লিখতে হবে, ঠিক আছে?
এখন দেখো মনিহারি ঘরের মধ্যে আমরা কি কি লিখব। মনিহারি ঘরের মধ্যে আমরা লিখব হলো মনিহারি সম্পর্কিত যাবতীয়। মনিহারি কি জিনিস? মনিহারি মানে হলো কাগজ, কলম, পেন্সিল, বলপেন, কালি, carbon paper, photocopy, file, compass, সুতা, টেপ, সূচ, এগুলো যেটাই থাকবে সেটাই হলো এই মনিহারি ঘরের মধ্যে লিখব। মনিহারি ইংরেজিতে বলে স্টেশনারি, ঠিক আছে। এই যে কাগজ, কলম, পেন্সিল, যা কাগজ কিনা হলো, পেন্সিল কিনা হলো, কলম কিনা হলো, সেটা হলো মনিহারি ঘরের মধ্যে লিখবো, ঠিক আছে। মেরামত কি জিনিস? মেরামত মানে রিপেয়ার, কোনো কিছু ঠিক করা, যে কোনো প্রকার মেরামত হলে এই মেরামতের ছকের মধ্যে বসবে, ঠিক আছে। ডাক ও তার, ডাক ও তার মানে কি? ডাক মানে পোস্ট। ডাক ও তারের মধ্যে কি কি আসবে দেখো, ডাক ও তারের মধ্যে আসবে কি ডাক টিকিট, খাম, মোবাইল চার্জ, ফ্যাক্স খরচ, টেলিফোন খরচ, টেলিগ্রাম খরচ, ইন্টারনেট খরচ, internet bill, net bill, net খরচ, ডাক ও মাসুল খরচ ইত্যাদি সব কোন মধ্যে আর মধ্যে আসবে, ডাক ও তারের মধ্যে আসবে। এরপর আরও কি আছে, যাতায়াত আছে। যাতায়াত মানে কি, রিক্সা ভাড়া, বাস ভাড়া, ট্যাক্সি ভাড়া, ট্রেন ভাড়া, গাড়ি ভাড়া, সব হলো এই যাতায়াতের মধ্যে আসবে, ঠিক আছে। এরপরে বহন খরচ। যাতায়াতের ক্ষেত্রে কি মনে রাখবা, যাতায়াতের ক্ষেত্রে হলো মানুষের যাতায়াত, ঠিক আছে। আর বহন খরচ মানে হলো বস্তুর যাতায়াত, মালের যাতায়াত, ঠিক আছে। যেরকম কুলি ভাড়া, পরিবহন মানে পণ্য সামগ্রী নিয়ে যাওয়ার জন্য যেটা খরচ সেটা হলো বহন খরচ। যেরকম কুলি ভাড়া, ভ্যান ভাড়া, কুরিয়ার সার্ভিস, পরিবহন খরচ, এগুলো সব কার মধ্যে আসবে, যাতায়াত খরচের মধ্যে আসবে। এরপরে কি আপ্যায়ন খরচ। আপ্যায়ন খরচ মানে একজন মানুষকে আপ্যায়ন করা, এন্টারটেইন করা, সেটা হলো কি চা, বিস্কিট, কেক, কোক ইত্যাদি খরচ হলো আপ্যায়ন খরচ। এরপরে কি বিবিধ খরচ। বিবিধ খরচ মানে এগুলো ছাড়াও আরও কিছু সামান্য খরচ আছে, সেগুলো হলো বিবিধ খরচ। সেটা হলো কি পিয়নকে বকশিস, ভিক্ষা, ভিক্ষার টাকা দেওয়া, ধোপা খরচ, পরিচ্ছন্ন খরচ, এগুলো হলো কি বিবিধ খরচ, ঠিক আছে। এরপরে গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো যে খুচরা নগদান বইয়ে কিছু জিনিস আছে যেগুলো অঙ্কে দেওয়া থাকলেও আসবে না। সেটা হলো কি, প্রথম হলো কি যদি লেখা থাকে পণ্য বিক্রয়, তারপরে লেখা থাকে আসবাবপত্র বিক্রয়, যন্ত্রপাতি বিক্রয়, দালান কোঠা বিক্রয়, ভূমি বিক্রয়, এগুলো কখনোই হলো খুচরা নগদান বই আসবে না। এরপরে কি লেখা থাকে, যদি লেখা থাকে পণ্য ক্রয়, পণ্য ক্রয়, ধারেতে পণ্য ক্রয়, ব্যাগিতে পণ্য ক্রয়, তারপর বিলের মাধ্যমে পণ্য ক্রয়, কোনো প্রকার পণ্য ক্রয় এখানে আসবে না। পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণ, বিজ্ঞাপন বাবদ পণ্য বিতরণ, এগুলো করা হয়েছে, এগুলো কোনোটাই খুচরা নগদান বই আসবে না। আর একটা গুরুত্বপূর্ণ যেটা খুচরা নগদান বই আসবে না, বড় খরচ। যেরকম কি করা হলো, আসবাবপত্র কেনা হলো, তারপরে কি কিনা হলো, যে হলো মেশিনপত্র কিনা হলো, বড় যেগুলো খরচ সেগুলো হলে আসবে, এগুলো ছোটো ছোটো খরচ আসবে। কি খরচ আসবে? যেরকম কি খরচ, কলম কিনা হলো, পেন্সিল কিনা হলো, চায়ের বিল দেওয়া হলো, ডাক ডাক ও তার খরচ করা হলো, আপ্যায়ন বিল দেওয়া হলো, বুঝে আসছে? এগুলো ছোটো ছোটো খরচ আসবে, সেই জন্য এটাকে বলা হয় কি খুচরা নগদান বই। ঠিক আছে, তাহলে এখন আমরা হলো এই অঙ্কটা করব। খুব সহজভাবে একটা বোর্ড করছি আমরা একেবারে সমাধান করব, যাতে তোমরা এই সহজভাবে এই অঙ্কটা বুঝতে পারো। এখন আমরা খুচরা নগদান বইয়ের সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের বোর্ড পরীক্ষার অঙ্কটা করব। ঠিক আছে, অঙ্কটা আগে আমরা দেখে নিই। সিলেট বোর্ড দুই হাজার বাইশ, মনির ট্রেডিং কোম্পানি দুই হাজার একুশ সালের নভেম্বর মাসের লেনদেনের তথ্যগুলো হলো দুই হাজার একুশ নভেম্বর এক, প্রধান ক্যাশিয়ার নিকট থেকে প্রাপ্তি হলো নগদ তিনশো টাকা। তাহলে এই অগ্রদত্ত টাকা কত? নগদ প্রাপ্তি তিনশো টাকা। আসবাবপত্র মেরামত পনেরো টাকা। দুই তারিখে টেলিফোন বিল প্রদান হলো বিশ টাকা। তিন তারিখে নভেম্বর মাসে পেন্সিল ক্রয় হলো ছয় টাকা। চার তারিখে হলো কার্বন ক্রয় হলো বিশ টাকা। আবার চার তারিখে টাইপরাইটার মেরামত ব্যয় হলো তেরো টাকা। পাঁচ তারিখ হলো বিদ্যুৎ বাল্ব ক্রয় হলো আঠারো টাকা। ছয় নম্বর হলো ডাক ও তার খরচ নয় টাকা। সাত তারিখ হলো রিক্সা ভাড়া খরচ হলো একুশ টাকা। এরপর বলতেছে কি, একটি অগ্রদত্ত নিয়মে খুচরা নগদান বই তৈরি করো। এখানে স্পষ্ট লেখা আছে কি, অগ্রদত্ত নিয়মে খুচরা নগদান বই তৈরি করো। এখন যদি তোমার এখানে লেখা থাকতো খুচরা নগদান বই তৈরি করো, তাহলে তুমিও এটাও অগ্রদত্ত নিয়মে করতে পারবা। ঠিক আছে, এখন আমরা এই অঙ্কটা করব। তো প্রথমে দেখো যেখানে এক তারিখে কি লেখা আছে, নভেম্বর মাসে একটা প্রধান ক্যাশিয়ার নিকট থেকে প্রাপ্তি নগদ তিনশো টাকা। দেখো এখানে দুটা জিনিস, নগদ প্রাপ্তি হলো তিনশো টাকা, তাহলে অবশ্যই এখানে লেখা আছে নগদ প্রাপ্তি, তাহলে এখানে হবে অবশ্যই তারিখটা আমরা আগে দেই দুই হাজার একুশ সাল, দুই হাজার একুশ নভেম্বর, নভেম্বরের এক তারিখ। এখন প্রশ্ন হলো, প্রশ্ন কি? প্রশ্ন হলো নগদ প্রাপ্তি হলো তিনশো টাকা, তাহলে আমরা এটা এখানে ব্যালেন্স বিডি লিখবো না নগদান লিখবো? এখানে স্পষ্ট লেখা আছে নগদ প্রাপ্তি, তার মানে আমরা এখানে লিখবো হলো নগদান হিসাব। নগদান হিসাব। কেন নগদান হিসাব? এখানে লেখা আছে নগদ প্রাপ্তি নগদ তিনশো টাকা, সেজন্য নগদান হিসাব। যদি লেখা থাকতো উদ্বৃত্ত, তাহলে আমরা ব্যালেন্স বিডি লিখতাম। ঠিক আছে, তাহলে কত টাকা পাওয়া গেল? তিনশো টাকা। তাহলে প্রাপ্তির ঘর হলো এটা, এই তিনশো, ব্যাস। দেখো প্রাপ্তির ঘরে এখানে আর কিছু লেখা নেই, সব এখন এই প্রদানের ঘরে। ঠিক আছে, এই দুই তারিখ থেকে সব এগুলো খরচ, এই খুচরা খরচ, এই খরচ আমরা সব এখানে লিখবো। ঠিক আছে, দুই তারিখে আসবাবপত্র মেরামত, দুই তারিখ নভেম্বর মাসের দুই তারিখ আসবাবপত্র আসবাবপত্র মেরামত। দেখো আসবাবপত্র মেরামত, দেখেন মেরামতের ঘর আছে, আসবাবপত্র মেরামত কত? পনেরো টাকা, ঠিক আছে। তারপরে দুই তারিখে কি টেলিফোন বিল, আবার দুই তারিখ টেলিফোন বিল, টেলিফোন বিল। তাহলে টেলিফোন বিল কার মধ্যে পড়বে? ডাক ও তারের মধ্যে পড়বে, ঠিক আছে। আমরা আগেই জানিছি ডাক ও তারের মধ্যে টেলিফোন বিল কত? বিশ টাকা। এরপর তিন নম্বর কি? পেন্সিল ক্রয়, পেন্সিল পেন্সিল ক্রয়, পেন্সিল ক্রয় কি মণিহারের মধ্যে, আমরা আগেই জানি মণিহারি, পেন্সিল হলো মণিহারি, পেন্সিল কলম সব মণিহারি। এরপর কার্বন ক্রয়, চার নম্বর কার্বন ক্রয়। আচ্ছা দেখো এখানে ইম্পর্টেন্ট হলো এখানে লিখতে হবে পনেরো বিশ, এগুলো খরচ প্রধান মোট খরচ প্রথমে এখানে লিখতে হবে, ঠিক আছে। তারপরে হলো এটা এখানে মোট মোট প্রধান এখানে আগে লিখতে হবে, তারপরে এখানে, ঠিক আছে, খুচরা খরচের বিশ্লেষণের মধ্যে লিখতে হবে। কার্বন ক্রয়, কার্বন ক্রয় কত? বিশ টাকা। তাহলে আমরা এখানে প্রথমে বিশ টাকা লিখব, ঠিক আছে। এরপরে কি কার্বন ক্রয়, কার্বনের কার মধ্যে যাবে? মণিহারের মধ্যে যাবে। টাইপরাইটার মেরামত, চার নম্বর টাইপরাইটার মেরামত, টাইপরাইটার মেরামত, টাইপরাইটার মেরামত। তাহলে কি হলো? কত টাকা? তেরো টাকা। কার মধ্যে যাবে? মেরামতের মধ্যে। এরপর পাঁচ নম্বর কি? পাঁচ নম্বর হলো। এবার ছয় নম্বর কি? আচ্ছা সরি, এটা হলো চার নম্বর। এরপর পাঁচ নম্বর, পাঁচ নম্বর কি বলতেছে? বিদ্যুৎ বিল বাল্ব ক্রয়, বৈদ্যুতিক বাল্ব ক্রয় কত টাকা? আঠারো টাকা। প্রথমে আমরা আঠারো টাকা এখানে লিখব। তারপরে কি, এটা কার মধ্যে যাবে?
বৈদ্যুতিক বাল্ব ক্রয়, দেখো এটা মনিহারের মধ্যে যাবে না, মেরামতের মধ্যে যাবে না, ডাক ও তার যাতায়াত কারোটার মধ্যে হচ্ছে না, তাহলে এটা আমরা কি করব, একবারে অন্যান্যের মধ্যে দেব আঠারো। এরপরে কি ছয় নম্বর, ছয় নম্বর, ছয় নম্বর কি বলে ডাক ও তার, ডাক ও তার, দেখো ডাক ও তার কত, নয় টাকা। এটা কার মধ্যে যাবে, এই ডাক ও তার আছে, এর মধ্যে নয় টাকা, ঠিক আছে। এরপরে সাত নম্বর, সাত নম্বর কি রিক্সা ভাড়া, রিক্সা ভাড়া, রিক্সা ভাড়া কত, একুশ টাকা। এটা কার মধ্যে যাবে, যাতায়াতের মধ্যে যাবে। ব্যাস, এই হলো আমাদের অঙ্ক, একেবারে সহজ, একেবারে সহজ অঙ্ক। বুঝছি, খুচরা নগদান বই খুব সহজ অঙ্ক, এই ছকটাই শুধু মনে রাখা, ব্যাস। তাহলে আমরা সমস্ত খরচ পেয়ে গেছি, ঠিক আছে, সমস্ত খরচ আমরা পেয়ে গেছি। এইবার আমরা হলো ব্যালেন্স করব, ঠিক আছে। তাহলে দেখো এদিকে প্রাপ্তি কত, তিনশো টাকা, আর এদিকে মোট প্রদান বা খরচ হলো এটা, ঠিক আছে। তাহলে প্রথমে তাহলে আমরা এই খরচগুলো সব যোগ করব, ঠিক আছে, এই খরচগুলো আমরা সব যোগ করব। তাহলে পনেরো টাকা প্লাস বিশ টাকা প্লাস ছয় আর বিশে ছাব্বিশ টাকা, তেরো টাকা, আঠারো টাকা, আর নয় আর একুশ হলো তিরিশ। এই টোটাল কত হয়েছে আমাদের একশো বাইশ টাকা, ঠিক আছে। টোটাল আমাদের কত, একশো বাইশ টাকা। দেখো এদিকে দেখো, তাহলে টোটাল কত, তিনশো। দেখো এটা মনে রাখো তিনশো। এদিকেও আমরা কত লিখবো, তিনশো লিখবো, ঠিক আছে। এরপরে কি, কেন আমরা তিনশো, ডেবিট ক্রেডিট সবসময় সমান হবে, ঠিক আছে। আর আমরা কি করব, ব্যালেন্স শিট করব। ব্যালেন্স শিট আমরা জানি মাসের শেষ তারিখে, নভেম্বরের শেষ তারিখ কত, তিরিশ তারিখ। ব্যালেন্স ব্যালেন্স সিডি, সিডি মানে কি, ক্রেডিট ডাউন, ঠিক আছে। আমরা পাইছি হলো কত, একশো বাইশ, একশো বাইশ। তাহলে তিনশো থেকে একশো বাইশ বাদ দিলে কত হয়, একশো আটাত্তর, একশো আটাত্তর, ঠিক আছে। তাহলে ব্যালেন্স বিডি পাইলাম আমরা, ব্যালেন্স সিডি পাইলাম একশো আটাত্তর, ঠিক আছে।
দেখো এরপরে কি, এরপরে হলো ব্যালেন্স সিডি আমাদের হয়ে গেল তিনশো তিনশো। এরপরে কি এগুলো যোগ করতে হবে আমাদের, ছয় আর বিশে ছাব্বিশ, তেরো আর পনেরো হলো আটাশ, নয় আর বিশে হলো উনত্রিশ, তারপর এটা একুশ, এটা হলো আঠারো, ঠিক আছে। তাহলে আমাদের এগুলো সব ক্লোজ করে দিতে হবে, এগুলো সব আমাদের ক্লোজ করে দিতে হবে, ঠিক আছে, সব ক্লোজ করে দিতে হবে, আমরা সব ক্লোজ করে দিয়েছি। আর এখানে কি লিখতে হবে, খতিয়ান পৃষ্ঠা, খতিয়ান পৃষ্ঠা, সবগুলোতে খতিয়ান পৃষ্ঠা লিখতে হবে, ঠিক আছে, কারণ এগুলো সব কি হবে, এই খতিয়ান পৃষ্ঠায় যাবে, ঠিক আছে। তাহলে দেখো এটা সব যোগ করে আমরা কত পাইছি, একশো বাইশ পাইছি, ঠিক আছে। তাহলে একশো বাইশ পাইলাম। এরপরে কি ব্যালেন্স সিডি কত হলো, তিনশো থেকে একশো বাইশ বাদ দিলে কত হয় একশো আটাত্তর, টোটাল যোগ কত হলো তিনশো হলো, ঠিক আছে। তাহলে আমরা ব্যালেন্স সিডি পাইছি। এবার হলো আমরা ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি কোন ডেটে হয়, ব্যালেন্স সিডির পরের ডেটে হয় হলো ব্যালেন্স বিডি, ঠিক আছে। নভেম্বর, এটা এবার হবে ডিসেম্বর, ডিসেম্বর, ডিসেম্বরের এক তারিখ balance, balance B D, balance B D কত টাকা হবে, ব্যালেন্স বিডি হবে হলো হচ্ছে একশো আটাত্তর টাকা। এরপর আবার কি হবে, এরপরে আবার হবে হলো নগদান হিসাব, নগদান হিসাব, নগদান হিসাব কত টাকা হবে, ব্যালেন্স বিডি হয়েছে এই দেখো একশো আটাত্তর, যেটা ব্যালেন্স বিডি সিডি থাকে, যেটা ব্যালেন্স সিডি থাকে সেটাই পরবর্তী তারিখে হয়ে যায় ব্যালেন্স বিডি, ঠিক আছে। আর হলো নগদান হিসাব কত হবে, নগদান হিসাব হবে হলো একশো বাইশ টাকা, ঠিক আছে। নগদান হিসাব কত হবে একশো বাইশ টাকা। তাহলে দেখো এই হলো অঙ্ক। আবার বলতেছি দেখো আমরা সব যোগ করছি, যোগ করে ব্যালেন্স করা কত হয়েছে একশো বাইশ টাকা হয়েছে, আর আমাদের মোট প্রাপ্তি কত তিনশো টাকা। তাহলে একশো বাইশ থেকে তিনশো বাদ দিলে হয় একশো আটাত্তর টাকা। এই একশো আটাত্তর টাকা হলো ব্যালেন্স সিডি, ঠিক আছে। ব্যালেন্স সিডি যেটা থাকে, ব্যালেন্স সিডি মানে কি, ব্যালেন্স সিডি মানে ক্রেডিট ডাউন, মানে হলো হচ্ছে এই ব্যালেন্স সিডি হলো সেটা স্থানান্তরিত হবে, কিসে স্থানান্তর হবে? ব্যালেন্স সিডি, সেটা ব্যালেন্স বিডিতে স্থানান্তর, পরের মাসে স্থানান্তর হবে, পরের তারিখে স্থানান্তরিত হবে। তো সেটাই হলো, এই হলো ব্যালেন্স বিডি হয়ে গেছে। এই একশো আটাত্তরই ব্যালেন্স বিডি পরের তারিখে, ডিসেম্বর মাসের এক তারিখ, নভেম্বর মাসের তিরিশ তারিখে শেষের ডেট হলো ডিসেম্বরের এক তারিখ, সেটা এই একশো আটাত্তরই ব্যালেন্স বিডি হয়েছে। আর নগদান হিসাব কি হবে? এই নগদান হিসাব হবে হলো একশো আটাত্তর টাকা, যে টাকা খরচ হয়েছে, এই টাকা, এই যে একশো বাইশ, একশো বাইশ টাকা খরচ হয়েছে, এটা নগদান হিসাব কেন? এই একশো বাইশ টাকা প্রধান ক্যাশিয়ারের কাছ থেকে পরবর্তী মাসে নিতে হবে, জানুয়ারি মাসের ডিসেম্বর মাসে এক তারিখ থেকে এই এক একশো বাইশ টাকা নিতে হবে। এই হলো অঙ্ক। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস লিখতে হবে, দেখো এখানে লিখতে হবে কি, প্রতিটি প্রতিটি খরচের ঘরের যোগফল, খরচের ঘরের যোগফল, যোগফল, এই দেখো প্রত্যেকটা খরচের ঘরের যোগফল, এই যে যোগফলগুলো পাওয়া যায়, এই খতিয়ান পৃষ্ঠা আমরা লিখেছি না, এই কথাটাই লিখেছে, প্রত্যেকটা প্রতিটি খরচের ঘরের যোগফল সংশ্লিষ্ট সংশ্লিষ্ট খতিয়ানে খতিয়ানে স্থানান্তরিত হবে, স্থানান্তরিত স্থানান্তরিত হবে, ঠিক আছে। প্রতিটি খুচরা ঘরের যোগফল সংশ্লিষ্ট খতিয়ানে স্থানান্তরিত হবে। তার মানে কি, এই যে মনিহারি ঘরের আমরা ছাব্বিশ টাকায় খতিয়ান পৃষ্ঠা রেখেছি না, এই টাকায় খতিয়ান পৃষ্ঠায় মনিহারির যে খতিয়ান পৃষ্ঠা আছে সেখানে স্থানান্তরিত হবে, মেরামতের যে খতিয়ান পৃষ্ঠা আছে সেখানে স্থানান্তরিত হবে, এই উনত্রিশ টাকা ডাক ও তারের যে খতিয়ান পৃষ্ঠা আছে সেখানে স্থানান্তরিত হবে। সেই জন্য সবার শেষে লিখবা যে প্রত্যেকটা ঘরের যোগফল সংশ্লিষ্ট খতিয়ান পৃষ্ঠায় স্থানান্তরিত হবে। তো ঠিক আছে, এই হলো খুচরা নগদান বই, একেবারে সহজ। এরপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবা। রনি স্যার অ্যাকাউন্টিং ইউটিউবে আছে, ফেসবুকে আছে, তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।